দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি সুন্দর বাচ্চা, পয়েন্টের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত ভাই দাম এটা?
বাষট্টি চাই।
বাষট্টি চাইছেন। কয়টা আছে আজকে?
তিনটা ভাই।
এটা একটা, আর কই? বাষট্টি চাওয়া দাম। বিক্রি দাম কত?
এটা পঞ্চান্ন হলে দিতে পারবো।
পঞ্চান্ন হলে ফিক্সড দেওয়া যাবে।
জি
আচ্ছা, আর কই আর কই?
বড় দামে কম।
বাচ্চা বড়, বাচ্চা বড়, দামে কম। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর। এলা কি জাতে, কি জাতে কি এগুলা? শাহীওয়াল,
নাভি গেলে টাকা একটু ভাঙা হবে,
শাহীওয়াল। আচ্ছা,
বাচ্চা একটু ভাঙা হবে, কিন্তু বাচ্চা কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো,
নাভি কম্বল ভালো, গায়ে ভাঙা।
নাভি কম্বল ভালো। আচ্ছা, জোড়ায় কত?
পঞ্চান্ন করে হলে দেবো।
পঞ্চান্ন করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, পঞ্চান্ন করে দেবো।
আচ্ছা, পঞ্চান্ন করে হলে দেওয়া যাবে। বয়স কেমন হবে? বয়স
সাত মাস।
সাত মাস, সাত মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে। নাম্বার বলেন।
Zero one seven six one seven two five four five.
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত ভাই চাচা এটা কত? কত
দাম চাচ্ছি পঞ্চাশ,
বেচা?
আর পঁচপান্ন দিলে হবে। বেচা দাম একবারে পঁয়তাল্লিশ দাম।
পঁয়তাল্লিশ। শাহীওয়ালের বাচ্চা।
টাকা নাই, এটা নাই, সেটা নাই, ওই এই দেখি মুই নিয়ে
এটা একটি বকনা বাচ্চা শাহীওয়ালের। তেতাল্লিশ বলছে দর্শক শুনছিলেন। আহ বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা।
শাহীওয়াল কত এটা? কত বেচা? হ্যাঁ আমরা দেখছিলাম এখানে গরুটির দাম দর চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট ভাঙতে বলছি না, সত্তর চাওয়া,
সত্তর চাওয়া,
চাইতে তো কম চাওয়া,
চাইতে তো কম চায় না। আচ্ছা
আমি ষাট ভাঙতে বলছি,
ষাট ভাঙতে বলছেন,
মোটামুটি পার্সেন্ট আছে, একবারে হাই।
মোটামুটি পার্সেন্ট, মোটামুটি পার্সেন্ট। সেরা মানের দুটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দেখ দাম দর চলছে। শাহীওয়ালের বাচ্চা জোড়া, একেবারে নাম্বার ওয়ান।
এটা আবার বদনা, এটা বদনা, এই বদনার গরু
বদ্দার গরু। আচ্ছা বদ্দার গরু
তিরিশ কেজি, তিরিশ
তিরিশ, একশো তিরিশ। কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। তো আজকে হাট শুরুতে কেনাকাটা মোহন ভাই?
আমদানি মোটামুটি এখনই অনেক আমদানি, ক্রেতা নাই।
আচ্ছা আচ্ছা, ক্রেতা নাই। আচ্ছা যাবে কোথায় এগুলো আজকে?
আজকে যাবে কুয়াকাটার উদ্দেশ্যে।
কুয়াকাটা। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। কোয়ালিটি ফ্রেম শাহীওয়ালের। আনোয়ার ভাই কি অবস্থা বলেন? আছে কত জোড়ায় কত আনোয়ার ভাই?
জোড়া একশো পঁচিশ চাওয়া ভাই, বেচা একশো বারো তেরো হইলে দিয়ে দেবো।
বেচা কত ভাই? একশো বারো তেরো হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো আট সাত।
আট সাত, আট সাত পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা। আর দুই মিনিট, দুই মিনিট।
মা কি হচ্ছে? এটা কার?
এই ইরফান।
শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি। ছিলাম পঁয়ষট্টি চাই, বাষট্টি হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা। বিক্রি বিক্রি করবেন? বিক্রি করার জন্য আনছেন? কত জোড়ায় কত কোন?
জোড়া না, একটা হবে।
কোনটা কোনটা? এটা এটা বেচা কত? শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। এই যে দাম করছেন শাহাদত ভাই।
আইসো, দাম চাও, দাম কত? দাম কত?
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই শুরুতেই?
ওয়ালাইকুম সালাম ভাই। আজ শুরুতে কেনাকাটা করতেছে ভাই।
আচ্ছা, কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে পাইছেন কিভাবে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলমডাঙ্গা থেকে ভাই। হ্যাঁ,
পাইছেন কিভাবে শাহাদত ভাইরে?
ভাইয়ের সাথে মিল ছিল, তাই জন্য ভাইয়ের সাথে
কোথায় যোগাযোগ পাইছেন, সন্ধান কিভাবে পাইছেন?
ফোনে,
ফোনে, ইউটিউবে, ফেসবুকে, মোবাইলে?
না মোবাইলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, লোক কেমন?
ভালো।
কথা কাজে মিল আছে? কত বলছেন এই গরুটা?
ওরা মেলা চাই আটষট্টি চাই, ষাট ভাঙ্গেলে না যাবো।
হ্যাঁ, ষাট ব্যাঙ্গেলে নেওয়া যাবো। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত কথা হবে। ঠিক আছে, ওকে।